কালোহা সঙ্গীত একাডেমির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক সালাম ও শুভেচ্ছা।
আজও মনে পড়ে।
এবার আপনারা উপভোগ করতে যাচ্ছেন আমাদের একাডেমির সেই প্রতীক্ষিত ও কাঙ্ক্ষিত সুরমালা, হৃদয়ে ছুঁয়ে যাওয়া এক মনোমুগ্ধকর গান।
কি করে ভুলে থাকি গো ভালোবাসি যারে, যে আছে এই হৃদয় জুড়ে শত করে পরাণে, ভুলতে পারিনি তরে ভুলিনি। যে ছিল আমার নয়নের মনি রে, যে ছিল আমার নয়নের মনি, ভুলতে পারিনি তারে ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি তারে ভুলিনি। Hello, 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 hello. যারে ঘিরেছি যারে ঘিরেছি আগে কারণে
কালোহা সঙ্গীত একাডেমি পূর্ব পাশে বসে থাকা সুরের মহাযজ্ঞ। কালোহা বাজারের পূর্ব পাশে অবস্থিত কালোহা সঙ্গীত একাডেমি আজ শুধু একটি নাম নয়, এটি এই অঞ্চলের লোকসঙ্গীতের প্রাণ, ঐতিহ্য ও গৌরবের প্রতীক। প্রতিদিন সন্ধ্যা থেকে রাত পর্যন্ত দূর দূরান্তের শিল্পীরা এখানে এসে তাদের কণ্ঠ, সুর ও প্রতিভা দিয়ে পরিবেশকে মুখরিত করে তোলেন। গ্রামের মানুষের আড্ডা, হাসি, আনন্দ আর সুরের মিলনস্থল হয়ে উঠেছে এই একাডেমি। এই সঙ্গীত আন্দোলনের প্রধান নায়ক কালোহা গ্রামেরই কৃতি সন্তান নাল মিয়া বয়াতি। তিনি একজন স্বর্ণখচিত শিল্পী, যার নাম শুনলেই এলাকা জুড়ে সবাই সম্মান করে। তার গানের ঐতিহ্য, তার পরিবেশনের শক্তি আর মানুষের প্রতি তার ভালোবাসা তাকে করে তুলেছে এক জীবন্ত কিংবদন্তি। আনাচে কানাচে, গ্রাম থেকে গ্রামান্তরে প্রত্যেক মানুষ তাকে চেনেন, তার কণ্ঠের শক্তিতে মুগ্ধ হন। নালমিয়া বয়াতের নিবিড় তত্ত্বাবধানে কালোহা সঙ্গীত একাডেমি আজ সাংস্কৃতিক আন্দোলনের কেন্দ্রবিন্দু। এখানকার পরিবেশ, আলো, বাতাস, শিল্পীদের সুর সব মিলিয়ে এমন এক আবেশ তৈরি হয় যা মানুষের মনকে দূরে টেনে আনে। এতটাই আকর্ষণীয় যে অজস্র মানুষ শত মাইল দূর থেকেও শুধু এই একাডেমিতে গান শুনতে আসে। এখানে প্রতিদিন শিল্পীরা মঞ্চে দাঁড়ালে বাতাস ভারী হয়ে ওঠে, দর্শকদের চোখ জ্বলে ওঠে আর পরিবেশ সুরের ঢেউয়ে কেঁপে থাকে। কালোহা সঙ্গীত একাডেমি আজ মানুষের হৃদয়ে এক অটল, শক্তিশালী সাংস্কৃতিক দুর্গ, যার সুর থেমে থাকে না, যার নাম মুছে যায় না।